পাকুয়াহাট সমবেত প্রয়াসের মানবিক উদ্যোগে রক্তদান শিবির অনুষ্ঠিত হল মালদা জেলার পাকুয়াহাটে। সহযোগিতায় ছিল সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখা। স্বর্গীয় জগন্নাথ সাহা স্মরণে ও মে দিবস উপলক্ষে পাকুয়াহাট ইন্দিরা মোড়ে সান্ধ্যকালীন এই রক্তদান শিবিরে 20 জন রক্তবন্ধু রক্তদান করে মানবিকতা নজির গড়েন। শিবিরে উপস্থিত ছিলেন পাকুয়াহাট সমবেত প্রয়াসের সভাপতি ডক্টর তুষারকান্তি বণিক, সম্পাদক বরুণ সরকার, সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখার সম্পাদক সৌমিত্র সরকার। এছাড়া উপস্থিত ছিলেন লেকচারার অনিল কুমার সাহা, বিশিষ্ট প্রবীণ শিক্ষক শম্ভুনাথ সাহা, ক্ষুদিরাম প্রামাণিক, স্কাউট মাস্টার প্রমোদ সরকার, বিজ্ঞান কর্মী সুশান্ত সরকার সহ আরো অনেকে। এদিন রক্তদান শিবিরের আয়োজন প্রসঙ্গে কি বলেছেন পাকুয়াহাট সমবেত প্রয়াসের সভাপতি ডক্টর তুষারকান্তি বণিক, শুনুন।
আজ ১ মে, ঐতিহাসিক মে দিবস। এই মে দিবস মানে শুধু শ্রমিকদের অধিকার রক্ষার দিন নয়, এই দিনটা আসলে মানবতার জন্য কাজ করা, সমাজের প্রতি দায়বদ্ধতা থাকার একটা দিন। সেই কথাটাকে মাথায় রেখে আমরা পাকুয়াহাট সমবেত প্রয়াস এবং সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা শাখার উদ্যোগে আজকে পাকুয়াহাট ইন্দিরা মোড়ে একটা স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। এবং এই রক্তদান শিবির আয়োজনের যে মূল উদ্দেশ্য সেটা হলো আমাদের মালদা জেলার যে ব্লাড সেন্টার, তার যে রক্তের ভাঁড়ারে কিছুটা রক্তের যোগান দেয়া এবং আমাদের অসুস্থ মানুষ এবং থ্যালাসেমিয়া রোগগ্রস্ত শিশুদের পাশে দাঁড়ানো। আর এই উদ্দেশ্যেই আজকে আমরা এই রক্তদান শিবির করেছি। এবং আমাদের এই রক্তদান শিবির আজকের শিবিরে মোটামুটি ২০ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছেন। এবং এই রক্তদানের মাধ্যমে যে মে দিবসের যে মূল তাৎপর্য, যেটাকে ন্যায় এবং সমতা এবং সহমর্মিতা, সেই দৃষ্টান্তটা আমরা আজকে তুলে ধরতে চেয়েছি। এবং এরকম করেই আগামী দিনে সমস্ত মানুষরা এই রক্তদানে এগিয়ে আসবে। আমাদের সমাজে যে সমস্ত মানুষরা মুমূর্ষু এবং থ্যালাসেমিয়া রোগগ্রস্ত শিশু আছে তাদের পাশে দাঁড়াবে, এই আশা আমরা রাখছি। এছাড়াও আমাদের বিভিন্ন যে পারিবারিক এবং সামাজিক যে সমস্ত অনুষ্ঠানগুলো আছে, সেই অনুষ্ঠানগুলোতে আমরা যদি ছোট করে একটা রক্তদান শিবিরের আয়োজন করতে পারি, তাহলে অন্তত আমরা এই সমস্ত প্রয়োজনে আমরা রক্তদান শিবিরের মাধ্যমে সেই অসুস্থ মানুষ এবং থ্যালাসেমিয়া রোগগ্রস্ত শিশুদের পাশে আমরা দাঁড়াতে পারি এবং আমাদের যে মানবিকতার নজির আমরা গড়ে তুলতে পারি।
আপনার নাম পরিচয়?
ডক্টর তুষারকান্তি বণিক, সভাপতি, পাকুয়াহাট সমবেত প্রয়াস।
প্রসঙ্গত, এদিন সকল রক্তদাতাকে বিশেষ মেমেন্টো ও শংসাপত্র প্রদান করা হয়। শিবির শেষে সকলকে ধন্যবাদ জানান পাকুয়াহাট সমবেত প্রয়াসের সহ সভাপতি তপন রায়। মালদা থেকে স্বপন চক্রবর্তী রিপোর্ট, Times14 Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র 1 টাকায়।
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।